আমি সাথে রয়েছি মমিনুর রহমান সবুজ। এই মুহূর্তে আমি আছি সাতক্ষীরা সদরের ঝাউডাঙ্গি ইউনিয়নের মাধবকাটি বাজারে। সকালেই একটি মর্মান্তিক হত্যাযজ্ঞ চালানো হয়েছে। এটি স্বামী কর্তৃক স্ত্রী খুন হয়েছে। সাতক্ষীরা সদরের মাধবকাটি স্বামী স্ত্রীকে পিটিয়ে হত্যা করার একটি অভিযোগ পাওয়া গেছে। সেই প্রেক্ষিতে ঘটনাস্থলে আছি আমি মমিনুর রহমান সবুজ। স্বামীর নাম জানা গিয়েছে, স্বামীর নাম আমিরুল ইসলাম, তিনি একজন ধান ব্যবসায়ী ছিলেন। স্ত্রী খাদিজা খাতুন। তবে কি কারণে স্ত্রীকে তিনি পিটিয়ে হত্যা করেছেন এই ঘটনা এখনো পর্যন্ত সঠিক তথ্য জানা যায়নি। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলে এসে আসামি আমিরুলকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে সাতক্ষীরা সদর থানায় নিয়ে গেছে। পাশাপাশি একটু আগেই সদর থানা থেকে পুলিশ এসে নিহতের লাশ খাদিজা খাতুনের লাশ ময়নাতদন্তের জন্য সাতক্ষীরা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমি এখন ঘটনাস্থলে আছি। তবে কি কারণে এই আমিরুল ইসলাম তার স্ত্রীকে পিটিয়ে হত্যা করলো, তবে এখনো সে সঠিক তথ্য এখনো জানা যায়নি। পুলিশের কাছে যতটুকু ঘটনাস্থল থেকে জানা গিয়েছে, পুলিশ আমাদেরকে কোনো তথ্য জানায়নি। তারা যতটুকু জানিয়েছে তারা পরবর্তীতে ময়নাতদন্তের মাধ্যমে তাদের বিস্তারিত জানাতে পারবেন। আমি যদি দেখাই সে হত্যাযজ্ঞটা কোথায় ঘটেছে, তাদের রুমের অবস্থাটা একটু যদি দেখাই। আমিরুল ইসলামের এই ঘরটি হচ্ছে, এখানে অনেক জনতা দেখা যাচ্ছে। আমিরুল ইসলামের ঘরটি হচ্ছে, এই ঘরটির মধ্যে আমিরুল খাদিজা বসবাস করত। পাশাপাশি তাদের যে কি কারণে এই আমিরুল ইসলাম তিনি তার স্ত্রীকে হত্যা করলো, তবে পুলিশ বলছে কিংবা স্থানীয়দের ভাষ্য মতো যতটুকু জেনেছি যে ইদানিং একটা আমিরুলের মাথায় একটু সমস্যা হয়েছিল, এই কারণে হয়তোবা সে চটে যেতে পারে, কোনো রাগে হয়তো হতে পারে।
কালকে নিয়ে গেল কবিরাজ বাড়ি, বেশি কালকে কবিরাজ বাড়ি নিয়ে গেল।
একদম কিনছেল আর অর্ধেক খাটের তলায়
দেখেন যে এই ঘরের যে খাটটার কি অবস্থা করেছে,
জিনিসপাতি সব
জিনিসপাতি ছড়িয়ে ছিটিয়ে, আসলে কি কি কারণে হয়েছে বলতে পারেন?
তা জানিনি, শোনা যাচ্ছে যে আজ কদিন হচ্ছে ওর মাথা খারাপ, সবাই নামে জমি লিখে দিচ্ছে, আর আছে ওই রকম করতেছে, এই ভালো এই খারাপ। কালকে আবার কবিরাজ বাড়ি নিয়ে গেল, সেই জায়গাতে মনে হয় বেশি হয়েছে। এখন ওনার ওই ভাইপো এসে সকালবেলা দরজা খুলতেছে, খুলতে দিনই এখন আছে ওই ভাইপো দরজা খুলি পর ভাইপো ধরে নিয়ে গিয়ে জায়গা পাটা।
আপনারা কখন জানতে পারলেন যে এই ঘটনাটা?
সকাল 9টার সময়।
লড়াই
9টার সময় না, আমরা 7টার সময় জানিস।
মানে ওদের ভিতরে কোনো স্বামী স্ত্রীর ভিতরে কোনো দ্বন্দ্ব ছিল না?
না না, তা তো জানিনি, ছিল না তো। মামা তো বোন বিয়ে করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনাদের বাচ্চা কাচ্চা আছে নাকি?
না না, এ মামা তো বোনের আগের ঘরের একটা ছেলে আছে আর ওর আগের ঘরের একটা মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক যেমনটা জানছিলেন তাদের দুইটা সন্তান আছে, দুইটা সন্তান আছে। তাদের দুইটা সন্তানই এখন কি পরিস্থিতিতে আসলে থাকবে সেটা আসলে সঠিক তথ্য জানা যাচ্ছে না।
এক জায়গায় থাকে না, ওর মেয়ে বিয়ে হয়ে গেছে মনে করে শ্বশুর বাড়ি থাকে।
ইতিমধ্যে লাশ কিন্তু সাতক্ষীরা সদর থানা পুলিশ নিয়ে গেছে ময়নাতদন্তের জন্য।
খালা কনে
ঢোকা যাবে না, ঢোকা যাবে না, এর ভিতরে ঢোকা যাবে না, কে বলছে?
যারা উঠি তারা একটু ওই ছাদে দাঁড়ালে বলে হয়ে যায়।
এই মুহূর্তে কিন্তু আমি ঘটনাস্থলে রয়েছি। তবে হত্যা ঘটনার যতটুকু জানতে পেরেছি যে ইদানিং একটু আমিরুলের মেন্টালি সমস্যা হয়েছিল, সেই কারণে হয়তোবা কথা কাটাকাটির মাঝে এমনটা ঘটতে পারে। এই মুহূর্তে এখন দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা আমাদের সদরের ঝাউডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব রফিকুল ইসলাম ঘটনাস্থলে পরিদর্শনে এসেছেন। আর এটা আপনি যে কখন জানতে পারলেন আর ঘটনাটা কিভাবে ঘটলো?
আমি 9:30টার দিকে জানতে পেরেছি এই ঘটনা। এই তার আগে তো পুলিশ করে নিয়ে গেছে, পরে আবার লাশ নিয়ে গেছে।
আপনি স্থানীয়?
আমি স্থানীয়,
আচ্ছা, কি কারণে আমিরুল এমনটা ঘটাতে পারে?
আমি এখানকার দোকানদার। আমি এখানে 9টার দিকে আমরা শুনলাম এখানে জহি জাকার শুরু হয়েছে। শুরু হওয়ার পরে আমরা যেই দেখি ঘরের ভিতরে লাশ পড়ে আছে আর ও ঘরের ভিতরে আছে, ঘরের দরজা দেওয়া। এখন ও ডাকাডাকি করার পর ও দরজা খুলছে না, না খুললে আমাদের এখানে ওর নিজের ভাইপো,
দরজা কে খুলছিল,
ওর ভাইপো আর আরেকটা ছেলে, ওর ভাইপোর নাম আরিফুল।
কি নাম?
আর ও তাড়াতাড়ি বলছে তুই খোল, ঘর খোল, ঘর খোল, খুলছে, খুলবে না। ওর কাছে ছিল হাতু, মানে ওর ভিতরে আমিরুলের কাছে যে মেরে ফেলাইছে। আর তাড়াতাড়ি করে এরা দরজা ঢাকা মেরে খুলে ফেলানোর পরে আবার খোলার পরে আবার ওর ভাইপোর ওর মেরে ফেলাচ্ছিল। আবার ও ধরে আবার ওর মারামারি করার পর আবার বাঁচানো হয়েছে, টেনে ছিল সে অজ্ঞান।
আচ্ছা, এতে করে তাহলে কি বোঝা যাচ্ছে আমিরুলের একটু মাথার সমস্যা ছিল কিনা?
আমিরুলের মাথার সমস্যা আগে কখনো ছিল না, কিন্তু ইঙ্গিতে আমরা আজকেরই বুঝতে পারছি যে আসলে তার প্রবলেম।
যতটুকু জেনেছি ইনি ইতিমধ্যে তার জন্য মানে ট্রিটমেন্টও নেওয়া হচ্ছিল এরকম কিছু
হ্যাঁ, এটা কালকের কথা আমরা জানতে পারছি।
গতকালকে।
এবং কালকের ভালো সুস্থ ছিল, তাও আমাদের সাথে কথা হয়েছে।
আমার দোকান এই জায়গায়, আমার বাসা ওই জায়গায়।
আমিরুল কি করতো আসলে?
ঘুরে ঘুরে বেড়াইতো, কোনো কাজকর্ম করতো না। ওনার নিজের বাসা, নিজের বাসাটা।
ওনার বাসা তো এটা। উনি স্বামী স্ত্রীর ভিতরে কোনো দ্বন্দ্ব ছিল নাকি?
এটা আমরা তো এখানে যা ওদের এই বিষয়টা আমরা তো এত বা বুঝতে পারি না আসলে।
পূর্বে কি এমন ঘটনা ঘটেছে তাকে হত্যা করার এরকম পরিকল্পনা এরকম নিয়েছিল, এরকম কিছু
এরম কিছু ঘটনা ও বলতো না, তবে ওদের ভিতরে দুজনে একটু অশান্তি চল।
চলতো? তাদের কি ছেলে পেলে আছে?
আমিরুলের যে বউ, ওর আগের পক্ষে ছেলে আছে, একটা বাচ্চা আছে।
আচ্ছা, তাহলে তার স্ত্রী
এই বউ দ্বিতীয়, মানে
এখানে কোনো
একটা বিয়ে হয়েছিল।
দ্বিতীয় স্ত্রী, এবং দ্বিতীয় স্ত্রী,
আচ্ছা
ওর আবার মামাতো বোন
তৃতীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক, হ্যাঁ যেমনটা জানাচ্ছে। আপনার নাম?
রমজান।
রমজান আলী। ঠিক রমজান আলী যেমনটা জানাচ্ছিলেন যে তাদের ভিতরে আসলে কিন্তু তেমন কোনো দ্বন্দ্ব দেখা যেত না, কিন্তু হঠাৎই কেন তিনি এমনটা ঘটালেন এটা নিয়ে এলাকাবাসীর মধ্যে অনেক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে কিন্তু আমিরুল গ্রেপ্তার হয়েছে, সাতক্ষীরা সদর থানা পুলিশের হ্যান্ডওভারে আছে। পাশাপাশি ইতিমধ্যে লাশ কিন্তু ময়নাতদন্ত সাতক্ষীরা সদর থানায় নিয়ে গেছে সাতক্ষীরা সদর থানা পুলিশ। ঘটনাস্থল থেকে এই মুহূর্তে এই ছিল সর্বশেষ সংবাদ। সবাইকে স্বাগত জানাচ্ছি, স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। সাতক্ষীরা বর্তমান সাতক্ষীরা ফেসবুক লাইভ থেকে আমি সাথে রয়েছিলাম, এত সময় ছিলাম মমিনুর রহমান সবুজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে দেখতে পাচ্ছি একজন খাদিজার স্বজনকে দেখতে পাচ্ছি। খাদিজার, আপনি খাদিজার কি হন? আপনি খাদিজার কি হন? আপনি খালু? আমি খাদিজার খালুর কাছে জানবো যে আসলে খাদিজার আমিরুলের ভিতরে কি ঘটেছিল।
আমরা জানি না এটা, আমরা তো ছিলাম না, আমরা তো বাড়ি গেলাম অন্য জায়গায়। আমরা যেটা সে বললাম যে এই মারামারি ঘটনা এই গেল, আমরা জানি
এর আগে কি খাদিজার সাথে আমিরুলের এরকম কোনো দ্বন্দ্ব হয়েছিল?
দ্বন্দ্ব হয়েছে আগে মাঝে মাঝে হয়তো, মাঝে মাঝে গন্ডগোল হইতো।
হয়তো। ও, তাই ইতিমধ্যে কি কোনো আমিরুলের ব্রেনের কোনো সমস্যা হয়েছিল যতটুকু জানা?
না না, ব্রেনের কোনো সমস্যা না, এ ব্রেনের কোনো সমস্যা না।
তাহলে এরকমটা কেন ঘটলো?
আসলে ও কি জন্য মেরিয়েছে আর ওইটি ভালো জানে, আমরা জানি না ওদের কি হবে করে মেরিয়েছে।
আচ্ছা, আমিরুল খাদিজার মাকে?
ওই গাড়িতে চলে গিয়ে পুলিশের
আচ্ছা, এনারা কে? বোন, খাদিজার বোন।
এক আমার চাকায় আমার মেয়ে
আচ্ছা আচ্ছা, খাদিজার বোন। হ্যাঁ, ঠিক, স্বজনদের আহাজারি তো থাকবেই, কারণ কারোর বোন হারিয়েছে, কারোর মেয়ে হারিয়েছে, এটা নিয়ে তাদের ভিতরে অনেক কষ্ট ক্ষোভ থাকবে।
এখন ওর জন্য ফাঁসি হয়, এগুলো ফাঁসি হয়, ওর জন্য ফাঁসি দেয়।
তিনি খাদিজার খালু যেমনটা জানাচ্ছিলেন যে আমিরুলের ফাঁসির দাবি করা হচ্ছে, তাদের সর্বোচ্চ ফাঁসির দাবি করা হচ্ছে।
জানের বদলে জান দেবো, জানের বদলে জান দেবো।
ও সোনার মতন একটা সোনা হয় না, হয় না আমার।
এই যেমনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমিরুলের বাড়ি। তারা কিন্তু খুব সুন্দর পরিবেশেই কিন্তু থাকতো। তাদের ভিতরে কোনো দ্বন্দ্ব ইতিমধ্যে ছিল না, কিন্তু হঠাৎই কেন ঘটলো এটা তদন্তের মাধ্যমে জানা যাবে। সে পর্যন্ত সকলে বর্তমান সাতক্ষীরা ফেসবুকের সাথে থাকুন, বর্তমান সাতক্ষীরা সাথে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।